একটু সময় নিচ্ছেন ফিল্ডাররা, ফিল্ডিং পরিবর্তন করে নিচ্ছেন। শেষ ওভারের খেলা বলে কথা। প্রথম বল ডাউন the track গিয়ে খেলার চেষ্টা এবং উইকেট। আম্পায়ার জানিয়ে দিলেন উইকেট। ডাউন the track দিয়ে খেলার চেষ্টা করেছিলেন ব্যাটসম্যান লিটন, ব্যাটের কানায় লেগে সরাসরি কিপারের হাতে উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান বেলাল হোসেন সুমন, দলীয় ক্যাপ্টেন, তিনি কি পারবেন মহেন্দ্র সিং ধোনি হতে? পাঁচ বলে পনেরো রান প্রয়োজন, নিয়ে দলকে জয়ের দ্বার প্রান্তে থেকে পৌঁছে দিতে পারবেন তিনি। এদিকে বল হাতে বাবু, যেহেতু আবার বলারের জন্য সেরা একজন বলার, তিনি মাথা খাটিয়ে বল করে থাকেন। পরে বল এবার কিন্তু টেনে মারার চেষ্টা এবং রান আউট। পিছে উপস্থিত নতুন ব্যাটসম্যান রনি, হাতে আছে চারটি বল, এখনো পনেরো রান প্রয়োজন, অসম্ভব কিছুই না। পাবো। পরের বল এবার হাইনো প্লাস ছক্কা। এ কি করলো বাবু, এটা তো হবার কথা ছিল না। খেলা কিন্তু ঘুরে গেছে। আপনারা দেখছেন হাইনো এবং পারফেক্ট সেই নোটিকে কাজে লাগিয়েছেন ব্যাটার রনি। অর্থাৎ এখনো চার বল থেকে আট রান প্রয়োজন। ফ্রি হিট বল, এটি আবার একটি বোনাস হিসেবে রিস্ক ফ্রি, ব্যাটসম্যান মন খুলে খেলতে পারবেন এই বলটিকে। এবার টেনে মেরেছেন অফসাইডের উপর দিয়ে ছক্কা, শেষ শেষ খেলা শেষ, খেলা খেলা নিয়ে এসেছে শেষ ব্যাটসম্যান রনি। কে জানতো বলার এরকম বল করবেন এই মোমেন্টে এসে, অর্থাৎ এক বলেই তিনি তেরো রান দিয়ে ফেলেছেন।
ডট বল, তিন বলে, দুঃখিত, দুই বলে দুই রান প্রয়োজন। কি খেলা, কি করে ফেললো! দুই বলে দুই রান প্রয়োজন, টান টান খেলা, কি করলো! এক বলে তেরো রান দিয়ে ফেলেছে, পনেরো রানের ইনিংস তুলে মেরেছেন। What a finish, what a finish, what a finish! চমৎকার ফিনিশিং দেখলাম আমরা, অসাধারণ অসাধারণ ফিনিশিং ছিল। পুরো খেলাটা রাব্বি একা খেলে বের করে দিয়ে এসেছেন, সেই খেলাটি আবার চাপে পড়লেও পুরো চাপটাকে রিলিজ করে দিলেন Rony. What a match! Zero four B P L এর ইতিহাসের পাতায় লেখা থাকবে এরকম একটা ইনিংস, চমৎকার টান টান উত্তেজনার মাধ্যমে ইনিংস জয়।